তো জমজম সুইচ লোনের টু পিস কালেকশনটা কিন্তু আবার চলে আসছে, একদম হচ্ছে সুপার ডুপার ডিসকাউন্ট একটা অফার প্রাইজে পাবেন। যেটা হচ্ছে আমরা এর আগে হোলসেল দিচ্ছিলাম কত, ছয়শো পঞ্চাশ টাকা জমজম সুইচ লোনের টু পিস কালেকশন, যার একটা থ্রি পিস হাজার বারোশো টাকা সেল হয়, ওই টু পিসটা আমরা দিচ্ছিলাম আপনাদেরকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছিল পাইকারি, বাট এখন সিঙ্গেল পিস নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এই প্রাইজে যে কোনো এক পিস নিতে পারবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে হচ্ছে সিঙ্গেল পিসের দাম। হোলসেল প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ আলাদা থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম নিউ শিপমেন্ট, সেম প্রোডাক্ট, একদম সেম কাপড়, সব কিছু সেম। যেটার লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিপ। এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। প্রত্যেকটা কালার ডিজাইন হচ্ছে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই ঝটপট হচ্ছে নিয়ে নেবেন। একদম হচ্ছে সুপার ডুপার অফার প্রাইজে, একদম ঈদের পরবর্তী হচ্ছে আপনি কিন্তু একদম টোটালি অফার প্রাইজে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে সর্বোচ্চ বড়, যেটা নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার এক একটা দোপাট্টা, টোটালি একটা নামাজি দোপাট্টা। এই যে এবং হচ্ছে যে কালারগুলো আজকে আসছে প্রত্যেকটা কালারই একদম ইউনিক, একদমই হচ্ছে নতুন, একদম হচ্ছে ফ্রেশ কোয়ালিটিগুলো কিন্তু আজকে আপনারা পাবেন, যেটা আমরা দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন তাদের রেটটা ইনশাল্লাহ অবশ্যই আলাদা থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। তো যার যেটা ভালো লাগবে আমি বলবো ঝটপট হচ্ছে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই চমৎকার, এক্সট্রা স্লিপ কিন্তু হচ্ছে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা জামার লেন্থ পাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বাহুর চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড় আপনার আলাদা দেওয়া থাকবে। যে দোপাট্টাগুলো থাকবে নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানা। যার যে পজিশন থেকে যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। Full Bangladesh cash on delivery, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা। এবং প্রোডাক্টের কোয়ান্টিটি যদি বাড়ে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ওজনের উপরে হচ্ছে ডিপেন্ড করবে, এটা হচ্ছে হোম ডেলিভারির ক্ষেত্রে। আর যারা সুন্দরবন এসে পরিবহন বা অন্য কোনো কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা যাদের কোয়ান্টিটি বেশি হবে তারা ডেলিভারি চার্জটা হচ্ছে অনেকটাই সেভ পাবেন এসব কুরিয়ারে নিলে। তো যার যে পজিশন থেকে যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন। প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন আগে পরে তারা খুব ভালোভাবে জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। তো আপনি চাইলে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে চেক করে নিতে পারবেন। যদি হচ্ছে আপনি নতুন হয়ে থাকেন আমাদের পেজে অথবা আমাদের চ্যানেলে, আপনি অবশ্যই প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন।
ডেলিভারি ম্যান যখন আপনাকে প্রোডাক্ট দিতে যাবে তার সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে বুঝে দেন হচ্ছে পেমেন্ট করবেন, আদারওয়াইজ আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। কারণ আমরা যেটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিচ্ছি। ইনশাল্লাহ একবার নেওয়ার পরে আপনি সেটা নিজে হচ্ছে রিভিউ দিবেন, একবার নেওয়ার পর আপনি রেগুলার কাস্টমার হবেন ইনশাল্লাহ। কারণ আমাদের এখান থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যারাই প্রোডাক্ট নিচ্ছে সে কিন্তু রেগুলার কাস্টমার হচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা কোয়ালিটি দেওয়ার জন্য। দেখেন আজকে যে কালেকশনটা দিচ্ছি যেটা জমজম সুইচ লোন, হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যেটা কারিজমা ব্র্যান্ডের, খুবই চমৎকার, খুবই চমৎকার, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে কারিজমা, হ্যাঁ, কারিজমার ব্র্যান্ডের হচ্ছে থ্রি পিসের নাম হচ্ছে জমজম সুইচ লোন। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। কালার ডিজাইনগুলো খুবই চমৎকার। আমরা চাইলে হচ্ছে এগুলো কিন্তু আরও দাম নিয়ে সেল করতে পারতাম, বাট আমরা হচ্ছে এটা চিন্তা ভাবনা করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, আমাদের কাস্টমার নিয়ে হচ্ছে খুশি থাক। কারণ কাস্টমার হচ্ছে যদি দিন শেষে যেতে জিতে যায় সেক্ষেত্রে কিন্তু কাস্টমার রিকাস্টমার হতে বাধ্য। আপনি যদি একটা প্রোডাক্ট কিনে আমাদের এখান থেকে জিতে যান, পরবর্তীতে আপনি ইনশাল্লাহ আমাদেরকে খুঁজবেন, কারণ টাকা হিসাবে অলওয়েজ আমরা একটা বেস্ট কোয়ালিটি কিন্তু দিয়ে থাকি। প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। তো যার যে পজিশন থেকে যার যেটাই ভালো লাগবে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো এবং হচ্ছে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। এই যে দেখেন দোপাট্টাগুলো, যেটা হচ্ছে সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানার এক একটা দোপাট্টা। যার যে পজিশন থেকে লাগবে, হয়তো ক্যামেরায় ওরকম বোঝা যায় না, আপনারা ইনশাল্লাহ যখন সামনাসামনি দেখবেন দেন হচ্ছে বুঝতে পারবেন। আমাদের উপস্থাপন বা আমাদের প্রেজেন্টেশন কিন্তু হচ্ছে ওরকম না যে আপনি হচ্ছে প্রোডাক্ট দেখলেই হচ্ছে বুঝবেন যে না এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ। পরবর্তীতে আপনাকে প্রোডাক্ট দিলেও দেখা যায় আপনার ওই কাপড় পছন্দ হয় না বা কোয়ালিটি ঠিক নাই। আমরা কিন্তু ওরকমভাবে হচ্ছে আমরা প্রেজেন্ট করি না, আমরা যেটা হচ্ছে নর্মালি প্রেজেন্ট করি, বাট আমরা বিশ্বাস করি অলওয়েজ হচ্ছে কোয়ালিটিতে। আমরা একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ অলওয়েজ আপনাদেরকে ভালো একটা কোয়ালিটি দিয়ে থাকি। তো আপনি যখন প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন। টাকা হিসেবে অলওয়েজ আমরা একটা বেস্ট কালেকশন দিচ্ছি এবং আমরা সব সময় দিব। দেখেন দোপাট্টাগুলো সাইজ একদম নব্বই ইঞ্চি লম্বা, একদম টোটালি নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানার এক একটা দোপাট্টা। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ঝটপট করে নিয়ে নিতে পারবেন, যে কোনো পজিশন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ফুল বাংলাদেশ থেকে, full Bangladesh cash on delivery. ঢাকার বাইরে আপনাকে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে।
একদম রিজনেবল একটা প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস নিতে চাইলে আমি বলবো Kazi Bazar এর কোনো বিকল্প নেই, কারণ আমরা সব সময় আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আমরা হচ্ছে চেষ্টা করবো এগুলো হচ্ছে পার্ট টু পার্ট ছবি তুলে আমাদের পেজে আপলোড দেওয়ার। আপনারা চাইলে ছবিগুলো দেখেও কনফার্ম করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে ছবি হচ্ছে আমরা পাঠিয়ে দিব, আপনারা পছন্দ করে দিতে পারবেন, অথবা ভিডিও থেকে যদি কোনোটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে দেন কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। কালারগুলো খুবই সুন্দর জমজম সুইচ লোনের মধ্যে, যেটা হচ্ছে কাপড়টা যারা জমজম ইউজ করছেন তারা জানেন গরমের মধ্যে একদম বেশ হচ্ছে আরাম দিবে আপনাকে, বেশ আরাম দিবে এরকম একটা হচ্ছে কাপড়। একদম রিজনেবল প্রাইজে আজকে আপনারা হচ্ছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, কেউ কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন এবং একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। তো যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে নিয়ে নেবেন। এই যে দেখেন দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা খুবই হচ্ছে বড়, যেটা নামাজি দোপাট্টা। তো যার যে পজিশন থেকে যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।